and welcome to my live. সকলে ঝটপট লাইভটা জয়েন করো। চলে আসলাম আরও একটা নতুন লাইভের সাথে, তোমাদের সাথে গল্প করবার জন্য আর একটা কাজ শেয়ার করার জন্য।
মুখটা তোলা মানে মানে না সেটা কলা যাচ্ছে না।
তোমরা ঝটপট লাইভটা জয়েন করো। কাল যারা আমার লাইভ ভিডিওটা জয়েন করেছিল তোমরা হয়তো জানো যে এখানে এই জিনিসটা আমি কাল বানাতে বানাতে সম্পূর্ণ কাজটা না করে লাইভটা অফ করে দিয়েছিলাম, লাইভ ভিডিওটা। তো সেটারই সেই কাজটা নিয়ে আজকে বসে পড়লাম কাজটা সম্পূর্ণ করার জন্য। তো তোমরা যারা লাইভ ভিডিওটা দেখছো তোমরা ঝটপট একটা করে লাইভে কমেন্ট করে দাও, আমি দেন বানানো স্টার্ট করব। ঝটপট তোমরা একটা করে লাইভ করো, লাইক করো। যারা নতুন ভিউয়ার্স আছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো বন্ধুরা। তোমরা ঝটপট লাইভ ভিডিওটা জয়েন করো। Hello everyone, welcome and welcome to my live. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম আরও একটা লাইভ ভিডিওর সাথে। তোমরা কে কোথা থেকে দেখছো ঝটপট আমাকে কমেন্ট করো। আগামীকাল
লাইট বন্ধ। তোমার নাম তো বড় বড়।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা লাইভ ভিডিওর সাথে। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার লাইভ ভিডিওটা দেখছো সকলে একটা করে কমেন্ট করো প্লিজ। অ্যান্ড আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ঝটপট তোমরা লাইভ ভিডিওটাই একটা করে লাইক করো। এই মুহূর্তে যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখছো তোমরা সকলে একটা করে কমেন্ট করো। আর তোমরা আগামী গতকাল যারা আমার লাইভ ভিডিওটাতে জয়েন করেছিলে তোমরা জানো যে আমি সুতোর একটা কাজ করতে শুরু মানে করা শুরু করেছিলাম। সেই কাজটা করতে করতে আমি লাইভ ভিডিওটা থেকে চলে গেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো জন্য। তো সেই অসম্পূর্ণ কাজটা আজকে সম্পূর্ণ করতে আমি লাইভ ভিডিওটাতে আসলাম। তোমরা ঝটপট কমেন্ট লাইভ ভিডিওটা জয়েন করো, দেন আমি কিছু একটা বানাবো। তোমরা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো তোমরা সকলে একটা করে কমেন্ট করো, একটা করে লাইক করো প্লিজ। যারা যারা লাইভ ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমি তোমরা যদি লাইভ ভিডিওটাতে এসে একটা লাইক কমপ্লিট করো, কেউ একজন একটা অন্তত লাইভ লাইক যদি করো, তাহলে আমি তোমাদের সাথে ভিডিওটা শুরু করব। তোমরা সকলে লাইভ ভিডিওটা জয়েন করো আর আমাকে একটু সাপোর্ট করো।
চলো কাজটা শুরু করলাম। কেউ লাইভে যা, যে যার ভালো লাগবে সে লাইভটা দেখবে, যার ভালো লাগবে না সে লাইভটা দেখবে না।